উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল, তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, এই মুহূর্তে পর্দার অন্ত আড়ালে শ্রবণরতা হয়েছে আমার মা এবং বোনেরা, সকলকে একযোগে জ্ঞাপন করছি ইসলামের সর্বশ্রেষ্ঠতম অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কি খিদা লাগছে সবার? আমি শুনলাম যারা শুধু স্টেজে আছে আর সামনের কয়েকজন সালামের উত্তর নিচ্ছেন, অধিকাংশ জনের সালামের উত্তরটা যেইভাবে আমি আশা করছিলাম হয় নাই। এবার সবাই মিলে উচ্চ কণ্ঠে ঘুম তাড়ানোর জন্য সবচেয়ে সুন্দর ঔষধ সালাম নিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাঙালি তো ঠেলায় না পড়লে ভালোভাবে আমরা আরবি বলতে চাই না। ঠিক বলছেন এখন তিনজনে, সবাই মিলে কন ঠিক। অধিকাংশ লোক বলছেন ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে হয়েছে বিয়াই বিয়াইরে সালাম দিছে। আইনের উচ্চারণটা একেবারে হক আদায় করে এখন চাপ দিয়ে কইবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এই তো আমি খুশি হয়ে গেছি। আমি বিশ্বাস করি আমার আল্লাহ খুশি হয়েছে। জোরে করে আল্লাহু আকবার। এই মাহফিলের 41তম বৎসরে যারা আমরা বসছি, 41 বছর হয়েছে এরকম লোক এখানে কম না বেশি? আবার কয় বেশি। অধিকাংশ পোলাবানের চেহারা দেখে আমার কাছে মনে হয় 25 বছর, 20 বছর, 22 বছরের পোলাবান মাহফিলে আসছে।
ঠিক হুজুর, ঠিক।
যেটা ঠিক বলছে উনি একটু মুরব্বী, কিন্তু আপনাদের পক্ষের লোক। এবার যারা যেখান থেকে আসছি, যত বয়সের হোক না কেন, 30-এর নিচে বয়স, তাগড়া যুবক, তোমরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ। দেখেন ওনার বয়স না হইলেও 75 তো হবে, কিন্তু দেখেন এখনো কিন্তু উনি যুবকের মতো উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলছে। এবার মুরব্বীদেরকে আমি সসম্মানে মুরব্বীদের কাছ থেকে শুনতে চাচ্ছি, যারা একেবারে আমার বয়সে প্রবীণ, সম্মানিত মুরব্বিয়ান এজাম, 35-এর উপরে আপনাদের যাদের বয়স, 30-এর উপরে ধরেন মুরব্বী হওয়া শুরু করছেন আর কি, আস্তে আস্তে দুই একটা চুল বাড়তেছে, এইরকম সব মুরব্বীরা সিনিয়র সিটিজেন বাংলাদেশের, আপনি একটু হিম্মত নিয়ে আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ।
আমার তো মনে হয় মুরব্বীদের দল ভারী হয়েছে, ভারী হয়েছে, ভারী হয়েছে। তো মাহফিলের যুবকরা কই? এখনো সব দোকানপাটে? যুবকরা, তোমরা ইজ্জত বাঁচাতে অন্তত দ্বিতীয় স্বাধীনতার এই রক্তিম সময়ে রক্তের সাথে কোনোভাবেই অসম্মান হয় এমন কাজ তোমরা করো না। যতজন এখানে বসছো, 30-এর নিচে বয়স, হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ। এখন মনে হয় যুবকরা আলহামদুলিল্লাহ ফেল করে নেয়, মোটামুটি কাছাকাছি আছে। এবার দুই গ্রুপ মিলে আমরা আল্লাহকে শোনাই, পড়ি আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ আল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে দলে দলে সেদিন লোকদেরকে ডাকা হবে। জান্নাতের প্রথম কাতারে প্রশংসাকারীদেরকে মালিক দাঁড় করায়া দিবে। সুবহানাল্লাহর আওয়াজ আরেকটু আস্তে, আর একটু জোরে। এই যে সুবহানাল্লাহ বললেন, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, এই জমিন থেকে আকাশ যত দূরে, আকাশ থেকে নিয়ে জমিন যত দূরে, মাঝখানের খালি জায়গা সওয়াব দিয়ে পূর্ণ করে বান্দার খালি আমলনামা ভারী করে দিবে। তাহলে সুবহানাল্লাহর আওয়াজটা আস্তে না জোরে? সবাই বলেন সুবহানাল্লাহ। সুবানা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসেন আজকের এই মাহফিলে জান্নাতের প্রথম কাতারে যারা যেতে চায়, এই সমস্ত লোকের একটু সবক নেই। সুখে দুঃখে কষ্টে আনন্দে প্রশংসা লাগবে কার? আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাঁকে বাঁকে যারা প্রশংসা করবে, তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? এবার যদি আপনাদেরকে একটু জিজ্ঞাসা করি, জেলে গেলেও প্রশংসা কার? ফাঁসির মঞ্চে গেলেও প্রশংসা লাগবে কার? ডান্ডা বেড়ি পড়ায় যদি আপনাকে উঠানো হয় তখনও প্রশংসা কার? এই সবক কি ইনশাল্লাহ জীবনভর থাকবে? আমি কিন্তু এই মাহফিলে নতুন কোনো বক্তা না, আমি আরো আসছি, আপনাদের মনে আছে না? সবার মনে নাই তো?
আমি আরো এই মাহফিল আস আল্লাহ পাক আনছেন, মাশাআল্লাহ। আল্লাহ না আনলে আসার কোনো উপায় আছে? আমাদের মতো মিসকিন, আমাদের মতো নালায়েক, একটা কদম দেওয়ার ক্ষমতা আমার মালিক না চাইলে সম্ভব না, ঠিক কিনা বলেন? খলিকাল ইনসানু দাঈফা, বড় দুর্বল করে আল্লাহ বানালেন। হাঁটতে গেলে সময় লাগে, দাঁত উঠতে সময় লাগে, খাবার খাওয়ার অভ্যাস করতে সময় লাগে, কয়েকদিনের মধ্যে শরীর দুর্বল হয়ে যায়। সময়ের পরিবর্তনে শৈশব কৈশোর পার করে যৌবনে পদার্পণ করা ব্যক্তি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, যার ডাকে সাড়া দিয়ে চলে যাওয়া লাগে তিনি কে? সে মালিকের কাছে চলে যেতে হবে। আজকে যেহেতু শেষ দিন, আমি ছোট একটা সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটা ঘিরে একটু আপনাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা কি শুনবেন না চলে যাবেন? আমি কিন্তু এত রাত্রে ওয়াজ করার বক্তা না, কিন্তু ব্যাপারী বাড়ির প্রতি আমার একটা মহব্বত আছে, দাবিও আছে। ওনারা খুব আরাম আয়েশ করে খাওয়াইছে, খুব ভালো বুঝা। এই মাছ দেয় আরেকটা এনে দেয়, এরকম দিতে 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 একটু সময় লাগাইছে। এরপরে কয়, হুজুর অজুর জন্য গরম পানি বসাইছে, এরপরে গরম পানি দিস. আদর আপ্যায়নের কোন রূপে কোনো ঘাটতি নেই, সব শেষ করে ঘাটতি এক জায়গায় রাত্রে 11টায় আইনে আমার মাহফিলে দিস. এখন আপনারাও একটু এই মাহফিল থেকে বরকত মনে করে কিছু খেয়ে যাবেন, নিয়ে যাবেন, সাথে একটু ওয়াজগুলা বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, একজনও ঘুমাইলে চলবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে প্রথম সবকটা মনে করে বলেন, প্রশংসা করব কার? আপনারা কিন্তু এখন বরিশালের ভিতরে আছেন, হ্যাঁ জানেন? এক কথায় বরিশালের লোকদেরকে জিজ্ঞাসা করলে আছেন কেমন? কয় হুজুর কেমন আর থাকবো, আর হুজুররা ভালো নাই, আমরাও ভালো না। আছেন কেমন? কপালে ঠাডা পড়ছে। আছেন কেমন? কর নাক কাটতে লই গেছে হুজুর। আছেন কেমন? কয় ব্যবসা বাণিজ্যের যে অবস্থা থাই কিরাম হুজুর। এখানে যতজন বসছেন সবাই মিলে বলবেন, সর্ব অবস্থায় প্রশংসা কার? পারবেন করতে?
দোয়া কবুল হবে দুই শর্তে। এক নাম্বার, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করবেন। আজকের এই মাহফিলে মালিকের প্রশংসা দিয়ে শুরু করেছি, দোয়াটা এখনো পর্যন্ত ঝুলে আছে। আল্লাহ নবীর নামে যখন দরুদ পড়া হবে, আমাদের দোয়াগুলোকে যিনি কবুল করে নিবেন তিনি কে? এজন্য আসেন সবাই মিলে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে নবীজির নামে একবার দরুদ শরীফ পড়ি। সকলে মিলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলছেন আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা সূরা আমি তেলাওয়াত করছি, বলে তো সূরাটার নাম কি? আর একটু আস্তে কম, আমি শুদ্ধ উচ্চারণটা শুনতে চাচ্ছিলাম। উচ্চারণটা কি? আসর। বলে সূরাটার নাম কি? হুজুর দাঁত পরিয়ে যায় যায় জেরেমের উচ্চারণ শুরু করছেন, দাঁত থাকবে না বলেন। এই যে আপনি একটু চেষ্টা করছেন, সব কম না বেশি? খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতু রাকাত। আল্লাহ নবী আবু যারকে ডাক দিয়ে বললেন, আবু যার শোনো, একটা আয়াত যদি বোঝার চেষ্টা করো, উঠার আগেই 100 রাকাতের চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? তাহলে এই সূরার ভিতরে মাত্র আয়াত আছে তিনটা। জোরে কোন কয়টা? আর জোরে। এই তিনটা আয়াত যদি আমি বুঝাতে পারি, সেই পর্যন্ত যদি আল্লাহ হায়াত দেন, আপনি যদি হায়াত পেয়ে নিয়ে যেতে পারেন, 300 রাকাতের চাইতে বেশি সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে? বলেন সওয়াব কত? যারা 300 কইছেন ব্যাপারীরা ফেল। মারামারি লাগছে ইদানিং, যেইখানেই মাহফিলে যায় ওইখানেই মারামারি লাগে কি? আরেকবার এখানে আইছিলাম, পরে আগুন লাগছে, কয়েকজনে কই তাড়াতাড়ি ওয়াজ শেষ করিয়ে দেন, ওই বন্দরে আগুন লাগছে। আজকে আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, আল্লাহ শেষ দিন আমরা আছেন ইনশাআল্লাহ। আয়াত কয়টা? শব্দ আছে 14টা, জোরে কোন কয়টা? অক্ষর আছে 70টা, জোরে কোন কয়টা? এবার একটু পড়াটা আপনাদেরকে জিজ্ঞাসা করি, একটা লোকও বাদ যাবে না, তাহলে আমল নামায় সব যোগ হবে। অক্ষর আছে কয়টা? সবাই তো কয় না, সবাই কোন কয়টা?
শব্দ জানি কয়টা, আয়াত কয়টা? অসুবিধা নাই। এই তো একটু হাতের যে স্বাভাবিক লাইটগুলো আছে মোবাইলে, এই লাইট জ্বালায় দেন, ইনশাল্লাহ মাহফিল সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন, একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আল্লাহ একটুখানি পরীক্ষা নিছে, দেখছেন কারেন্ট চলে গেছে অলরেডি, কয়েকজন চিন্তা করছে আর ওয়াজ শুনবো না। এরা পাস না ফেল? সবাই কন, পাস না ফেল? আপনারা পাশের পক্ষে না ফেলের পক্ষে? মাশাআল্লাহ। তাহলে আয়াত কয়টা, শব্দ কয়টা, অক্ষর কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বললেন ওয়াল আসর, শপথ সময়ের, সময় নিয়ে আল্লাহ কসম করলেন। এই সময় যদি আপনি বুঝে যেতে পারেন, জীবনের সময়গুলাকে যিনি দামি বানায় দিবেন তিনি কে? সময়ের অনেকগুলো আরবি আছে। হিনুন মানে সময়, দাকিকাতুন মানে সময়, ইহতিদারুন মানে সময়, মুদ্দাতুন মানে সময়, ফাতরাতুন মানে সময়, জামানুন মানে সময়, লাহজাতুন মানে সময়, মারহালাতুন মানে সময়, দাউরুন মানে সময়, মাউইদুন মানে সময়, মাউসিমুন মানে সময়, আওয়ানুন মানে সময়, ইয়াউমুন মানে সময়, তাওকিতুন মানে সময়, আহদুন মানে সময়, আমাদুন মানে সময়, মিআদুন মানে সময়, বুরহাতুন মানে সময়। কোনটা না বলে সরাসরি আল্লাহ আসর বললেন কেন? আসর থেকে নিয়ে মাগরিবের সময়টা বড় অল্প সময়। এই সময় দিয়ে আল্লাহ বুঝায় দিলেন, ইন্না হায়াতাকা কদ কামিসলিশ শামস, সূর্যটা যেমন ডলতে ডলতে ডুবে যায়, লাল লালিমা বিস্তার করে, একটু পরে সূর্য যেমন হারায় যায়, জীবন সূর্য হারায় যাবে, যার সামনে গিয়ে জবাব দেওয়া লাগবে তিনি কি? আপনারা সবাই মনে হয় বুঝেন নাই। বাজান, কিসের আওয়াজটাই, নয়েজটা একটু বন্ধ করে দিতে হবে। কিসের এটা? আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। কষ্ট হচ্ছে আপনাদের? আমি খুব বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না, যেহেতু তিনটা আয়াত অল্প সময়ে শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন ওয়াল আসর, শপথ সময়। শপথ কিসের? আমরা অনেক সময় বলি হুজুর সময় ভালো না, এই কথা একটা কুফুরি কথা, সময়কে গালি দেওয়া যাবে না। লা তাসুব্বুদ দাহার ফাইন্নাদ দাহার হুয়াল্লাহ, সময়কে গালি দিবেন না, এই সময়কে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে? আমরা নিজের চোখে দেখেছি জালেম জুলুম করেছে দিনের পর দিন, 16 বছর জুলুম চলেছে, অত্যাচার চলেছে, আলেমরা জেলে ছিল, জুলুম সহ্য করেছে। অল্প সময়ের ভিতরে জালেমদেরকে যিনি হটায় দিয়েছেন তিনি কে? আপনি মনে মনে চিন্তা করবেন হুজুর 16 বছর আপনি কোন অল্প সময়? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময়টা কত অল্প। কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, দুনিয়ার গণনায় একদিন, দুই দিন, তিন দিন, হাজার বছরে আল্লাহর কাছে মাত্র একদিন হবে। হাজার বছর গেলে যদি একদিন হয়, 16 বছর সমান সমান আল্লাহর কাছে কয়েকটা সেকেন্ড মাত্র, ঠিক কিনা বলে? তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। এই সময় আল্লাহ ভাগ করে দেন। কয়দিন হয়তো জালেমরা পেয়েছে, জুলুম করার কারণে জালেমদেরকে চিরতরে যিনি মুছে দিয়েছেন তিনি কে? এজন্য সময়কে গালি দেওয়া যাবে? বলবেন দোষ কাদের? জোরে কন কাদের? আরো জোরে কন কাদের? এই আসরুন শব্দের ব্যাখ্যা বোঝার জন্য একটু সামনের দিকে আগাই। আসরের নামাজ থেকে মাগরিব খুব অল্প সময়ে যেইভাবে শেষ হয়ে যায়, জীবন নামক সূর্যটা একদিন ডুবে যাবে, যার সামনে দাঁড়ায় জবাব দিতে হবে তিনি কে?
আজকে যদি আপনার চক্ষু বন্ধ হয়ে যায়, কবরে যদি আপনি শুয়ে যান, এই কবরের মাটি পায়ে পায়ে বাড়ি আসবে, সবাই পা ধুয়ে ঘরের ভিতরে ঢুকবে, হাতটাকে ধুয়ে ফেলবে, মাটির চিহ্ন মুছে যাবে। হাত্তা ইয়াসমা সিমাআ নিআলাইহি, লোকটা কবরের ভিতরে বসে পায়ের আওয়াজ শুনবে, নিজের ছেলেকে আটকাতে পারবে না, ছেলে বাপকে আটকাতে পারবে না। যেই ছেলে একা একা ঘুমাতে পারে নাই, এমন ছেলেও নিজের বাপকে আটকায় রাখতে পারবে না। আত্মীয় স্বজন বন্ধুদেরকে আটকাতে পারবে না। সময় যেদিন ফুরায় যাবে, মালিকের সামনে হাজিরা দেওয়া লাগবে। সেই অন্ধকার কবরকে যদি আলোকিত বানাতে চান, সময়কে কাজে লাগান। যিনি কবর আলোকিত বানায় দিবেন তিনি কে?